তোরা যেইটা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার করে বাস্তবায়ন করতে চাস, ধরে নে এটা আমরা সবাই করলাম, সব বাদ, এই সিস্টেম বাদ, তোদের সিস্টেমে চলে আসবো। আগামী একশো বছর পর কি দেখবি? তা তোদের আইনে তো দুনিয়ার অস্তিত্ব বিলীন করে ফেলবি, তোরা দুনিয়ায় তো নষ্ট করে ফেলবি। তা তোদের সে জাহেল মূর্খ আর কেউ হতে পারে না। বেয়াকুব কোথাকার, এটা বেয়াকুবই না? আল্লাহ সিস্টেমকে যেখানে পরিবর্তন করবে সেখানেই সমস্যা হবে। এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। জ্বালো জ্বালো আগুন জ্বালো, ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। অথচ মহিলার অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী বোঝেন? তুমি অর্ধেক, তোমার ওই স্ত্রী অর্ধেক, এই দুইজন মিলিয়ে তো পূর্ণ। স্ত্রী ছাড়া স্বামী, স্বামী ছাড়া স্ত্রী, এটা চলে কিভাবে? আমরা চাই পাট, আমরা চাই কি? তুমি আমার পাট, আমি তোমার পাট। আমরা এইটা চাই, উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে চাই, ভালোবাসা সৃষ্টি করতে চাই। মহিলাদেরকে কি বলা হয়? বেগম। কি বলা হয়? বলে না বেগম সাহেব আসছে। বেগম অর্থ বুঝেন? চিন্তা মুক্ত, নিশ্চিন্ত। বেগম, বেগম সাহেবের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, যত চিন্তা পুরুষের। মহিলা থাকবে কি? কথা বলেন না কেন? বেগম, কোনো টেনশন নাই। খাওয়ার টেনশন পুরুষটার, দেওয়ার টেনশন পুরুষের, বাচ্চার টেনশন পুরুষের, ঘরের টেনশন, রোগের চিকিৎসার টেনশন। স্ত্রী কি? জোরে বলেন। ওরা বেগম বাদ দিয়ে বাগাম হইতে চায়। বিয়া খুব কোথাকার। আমরা চাই তোমার কোনো টেনশন থাকবে না, তুমি হলো রানী, ঝুলাবা ঠ্যাং আর খাবাও, তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে, তুমি সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকবা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই, তুমি শাহেনশাহ রানী। আরে বিয়াকুবগুলো হইতেছে কর্মচারী, আমরা মানিতেছি রানী, আর তারা হইতে চায় বিয়াকুব। কাকে বলা হয় দেন তো? হ্যাঁ, ইসলাম নারীদের কত ইজ্জত সম্মান দান করছে। আমরা সম অধিকার চাই না। অনেক সময় মহিলাদের অগ্রাধিকার দেই। কি দেই ভাই? আচ্ছা বলেন তো, যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান, শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান, গাট্টি বস্তা কার মাথায় থাকে? কেন? হ্যাঁ, এটা ওর মাথায় দিয়ে দেন সমান অধিকার, তুই অর্ধেক টানবি, আমি অর্ধেক টানবি। এখানে অগ্রাধিকার দিই, অগ্রাধিকার দিই। দুই মুন্না বস্তা, এটা স্ত্রীর মাথায় নেয় না স্বামীর মাথায় নেয়? অগ্রাধিকার। এখানে স্ত্রীর কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না।
আহ, কত সুন্দর ইসলাম পদ্ধতি রাখছে। আরে সব ধ্বংস করে ফেলবে, সব শেষ করে ফেলবে, কাঠামো নষ্ট করে ফেলবে। এর জন্য দেখেন আমেরিকা এখন ঘোষণা দিয়েছে দুইটার বেশি যারা বাচ্চা নেবে তাদেরকে পয়সা দেবে সরকার। দেখছেন শুরু হয়ে গেছে। জাপানে তো এখন টাকা দিয়েও কেউ বাচ্চা নিতে পারে না, টাকা দেয়। রাশিয়ায় ঘোষণা করছে যারা বাচ্চা নেবে সরকার সমস্ত টাকার খরচ দিবে, কিন্তু কেউ বাচ্চা নেয় না, কেউ নিবেও না। আধুনিক হয়ে গেছে তো, সভ্যতা শেষ হয়ে যাবে তো, সব ধ্বংস হয়ে যাবে সব। তুমি কি জানো ওরা ইসলামকে বাদ দিয়ে বিল গেটসের মতো গোটা দুনিয়ার মধ্যে বড় ধনী, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কি নেই? আর সারাসারি হয়ে গেছে কপাল পোড়া, সারাসারি হয়ে গেছে কপাল পোড়ার গোষ্ঠী। ডায়নার মতো যে রানী রাজার স্ত্রী, কিন্তু হুম সারাসারি নেই, কার মধ্যে কোনো মিল নেই, ভালোবাসা নেই, হৃদ্রতা নেই। আর তোমরা সেইটা হতে চাও? হ্যাঁ, তুমি সেইটা হতে চাও? ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর একটা মিল মোহাব্বতের পদ্ধতি রেখেছেন যা চিন্তা করতে পারবে না। যেখানে ইসলাম আছে দেখবা সেই ঘরের মধ্যে শান্তি আর শান্তি। যেখানে ইসলাম নাই, রাত্র তিনটায় ঘরের মধ্যে ঢুকলেই ঘেরান নাই, মুখের মধ্যে কি করছো। আবার স্বামী স্ত্রীর মোবাইল চেক করে, কার সাথে ডেটিং করো, কথা কয় না, কার সাথে ফিটিং করো। কিন্তু আমাদের কোনো চেকমেক নেই, কোনোদিন স্ত্রী মোবাইল চেক করার চিন্তাও করি নেই। স্বামীর স্ত্রী চেক করারও, মোবাইল চেক করার কোনো টেনশনও। আর তোমাদের সারাদিন টেনশন এইটা, ঘটনা কি, কি করে না করে, কি করে না করে, কি করে। কেন? ইসলাম নেই, দিন নেই। টাকা আছে, পয়সা আছে, কলবে শান্তিটা নেই। টাকা আছে, পয়সা আছে, ঘুম নাই। কোন সময় স্ত্রী চলিয়া যায়, টেনশনে ঘুম নাই। আমরা তো হুজুর মানুষ, দোয়া নিতে আসে কত মানুষ, আল্লাহ বলে হুজুর কি যে খারাপ, কি যে জাহান্নামের মধ্যে আছি, আল্লাহই ভালো জানে। ইসলাম নাই, তুমি শান্তি বুঝো নাই। হে মুসলমান বাবারা, যুবকরা, শান্তির ইসলাম। ইসলাম মানে কি? ইসলাম মানে তো শুরুই হয়েছে শান্তির মাধ্যমে, সব জায়গায় শান্তি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রসুলগণ তো দুনিয়াতে আসেনি মানুষরূপী জানোয়ারদেরকে মানুষ বানাবার জন্য। মানুষরূপী জানোয়ারদেরকে মানুষ বানাবার জন্যই নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। ওমর ইবনে খাত্তাব ইসলাম গ্রহণ করার আগে কি ছিলেন? নবী আলী সাল্লাতু ওয়াসসালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। ইসলাম গ্রহণ করার পর ওমর ইবনে খাত্তাবের অবস্থা কি? বাতাস তার কথা শুনে মদিনায় বসিয়া বলিয়া সারিয়াতুল জাবাল, বাতাস সেই আওয়াজ সিরিয়ায় পৌঁছায়া দিছে।
মিশরের নীল নদীর কাছে চিঠি লেখে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না। আর আল্লাহর হুকুমে জারি না হইলে তোর জারি হওয়ার কোনো দরকার নাই। এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টিতে দেরি হয় নাই। এখন পানিতেও কথা শুনে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়া জমিনের মধ্যে বাড়ি মারছে, থাম জমি। অমনি।